বন্ধুরা, এখন তো আলুর সিজন, শীতের দিন। আজ আমি আপনাদের আলু ভর্তা কী করে মজাদার হয় সেভাবে বানিয়ে দেখাবো। আমি প্রথমে মরিচ টেলে নিয়েছি, এরপরে মরিচগুলি আমি তুলে রাখবো। তুলে রেখে পেঁয়াজ আস্তে আস্তে ভেজে নেব, ভাজা ভাজা করে তারপর দেখাচ্ছি কীভাবে আলু ভর্তাটা করলে ভালো হবে। যেহেতু আমি আলু ভর্তার সাথে শুকনো মরিচ আগে দিয়েছি, এর সাথে একটু ভালো দেখানোর জন্য আমি কাঁচামরিচ পেস্ট করেছি পেঁয়াজের সাথে। এখন আলু ভর্তাগুলি আর শুকনো মরিচ একটু লবণ দিয়ে ডলা দিলেই শুকনো মরিচগুলি ভেঙে যাবে। তারপর আমি এখানে ভর্তা বানানো আলুগুলি দিয়ে সুন্দর করে ভাজবো। এই ভাজা আলু ভর্তা আপনি 3 থেকে 4 দিন রেখে খেতে পারবেন, ফ্রিজেও রাখতে পারবেন অথবা বাইরেও রাখলে খাওয়া যাবে। শুকনো মরিচ, টালা আর আলু একসাথে করে মিক্স করে ভেজে নেব সুন্দর করে। এর সাথে আমি একটু ধনিয়া পাতা অ্যাড করব, যাতে আলু ভর্তার সাথে একটু সুঘ্রাণ আসে। আজকে শুধু আলু ভর্তাই না, আপনাদের আমি আজকে সিম চচ্চড়িও দেখাবো। আমি এই ধরনের রান্না খাই কি জন্য জানেন? তেল যাতে কম লাগে সেই জন্য আমি এই ধরনের রান্না বেশি পছন্দ করি এবং পেটও ভালো থাকে, গ্যাসের সমস্যা হয় না। যত তেল খাবো আমার সমস্যা বাড়বে তত, এই জন্য আমি অল্প তেলে সব কিছু রান্না করার অভ্যেসটা রেখেছি। ওকে বন্ধুরা, আমার আলু ভর্তা হয়ে গেছে। Thank you দেখার জন্য। আমি আলু ভর্তা বাটিতে তুলে নেব। আমি বাটিটা যেহেতু ভিজা ছিল এই জন্য এটাকে টিস্যু পেপার দিয়ে মুছে নিয়েছি। এখন আমি আলু ভর্তাগুলি বাটিতে তুলে নিচ্ছি পরিবেশন করার জন্য।
এভাবে আলু ভর্তা আপনারা খাবেন, দেখবেন অনেক মজা লাগে। আমার ঘরে তো আলু ভর্তা হলে আর কিছুই লাগে না, ভাতের সাথে শুধু আলু ভর্তাই খেতে চায় সবাই। ওকে বন্ধুরা, ধন্যবাদ আমার আলু ভর্তা দেখার জন্য।